প্রতারিত হয়েছি। আপনার মনে থাকার কথা বা আমাদের সব সকলের মনে আছে যে পাঁচই আগস্টের আগে যখন জুলাই আন্দোলন চলছে তখন একবার শেখ হাসিনা তখনকার প্রধানমন্ত্রী ছাত্রদেরকে আন্দোলনের আহ্বান জানালেন এবং তারা ফেসবুকে নানা জায়গায় দেয়ালে লিখলেন যে রক্তের দাগ শুকায় নাই, রক্তের উপর দিয়ে আলোচনায় আমরা যাব না। তার মানে কি বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের কপি করে। এবং তখন তারা মানুষকে নিজের করে মানে নিজের মতো করে মানুষকে দলে টানার জন্য কখনো বঙ্গবন্ধু, কখনো জিয়াউর রহমান, কখনো এই দেশের সকল স্বাধীনতাকামী নেতৃবৃন্দের বক্তব্যকে, আদর্শকে, উদ্দেশ্যকে, কথাকে নিজেদের মতো করে প্রচার করেছেন। তার মানে আমরা ধরে ধরে নিয়েছিলাম তখন দেশের বোকা মানুষ, আমরা যারা সাধারণ আমজনতা, বোকা জনগণ, আমরা ধরে নিয়েছিলাম যে এরা বোধহয় বঙ্গবন্ধুর আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ, যা যতটুকু ভালো সেটুকু নিয়ে তারা সামনে আগাতে চায়। কিন্তু এটি যে পুরোটাই একটা মুখোশ ছিল, এটি পুরোটাই যে একটা ভণ্ডামি ছিল, এটি পুরোটাই যে একটা ক্যামোফ্লেজ ছিল, সেটি তো আমাদের বুঝতে আসলে পাঁচই আগস্ট দুপুরের পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। যখনই শেখ হাসিনার পতন হলো তখনই আমাদের সামনে এদের আসল চেহারা বের হয়ে আসে।
যে লোক ইসলামের কথা বলে, পাকিস্তান মিলিটারি যখন বাংলাদেশে ভয়ঙ্কর রকম জেনোসাইড চালিয়েছে, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি করেছে, ইসলাম কোথায় ছিল তখন? ইসলাম সাপোর্ট করে যে আপনি নৈতিকভাবে, আমি ক্রিমিনাল অফেন্স সরিয়ে রাখি তাত্ত্বিকভাবে যে আপনি নিজের মধ্যে হাত লাগান নাই, ধরে নিলাম তারা লাগিয়েছেন, কিন্তু আমি মনে করি লাগাননি। আপনি তাত্ত্বিকভাবে এই জেনোসাইডকে তো সমর্থন করেছেন, এটা তো আপনি স্বীকার করেন যে আমি পলিটিক্যালি চেয়েছি পাকিস্তান একত্র থাকুক। তো টোয়েন্টি ফিফথ মার্চের পর যে এই জেনোসাইড আর ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি হলো, এটা আপনাকে ইসলাম দিয়ে করা গেছে? তো আপনি যখন এগুলো করবেন, রাজনীতি হবে, সবকিছুতেই রাজনীতি থাকবে।
ডক্টর ইউনূস, আপনাকে কঠিন ভাষায় বলতে চাই, যদি আপনি এই দেশ চালাতে না পারেন দেশ ছেড়ে চলে যান। এই দেশ বঙ্গবন্ধুর, এই দেশ আওয়ামী লীগের, এই দেশ জননেত্রী শেখ হাসিনার। এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা আওয়ামী লীগের নেতাকর্মী আপনাকে ছাড় দিব না। প্রত্যেকটি হত্যা, প্রত্যেকটি আইনের বিচার দিতে হবে আপনার। যদি না দেন, আপনার বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গার অপরাধে আপনার যমুনা আমরা ঘেরাও করব। আপনার বাড়ি আমরা চিনি, আপনার ঠিকানা আমরা চিনি। সময়ের অপেক্ষা, জননেত্রী শেখ হাসিনা ডাক দিবে, আমরা সেই ডাকের অপেক্ষায় সাড়া দিয়ে আপনাকে নিঃশেষ করে দিয়ে বাংলাদেশের সেই মুজিবী আদর্শ, জননেত্রী শেখ হাসিনার আদর্শ আবার।
সকলকে সরকারি বঙ্গবন্ধু পতাকা রক্ষা করার জন্য আমি তোমাদের সাথে লড়াই সংগ্রামে আছি।